আল্লাহ তাআলা বলেন, ওয়াআনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। জোরে বলেন, কার রাস্তায়? কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তা কোনটা? আল্লাহর রাস্তা কোনটা? এখান দিয়া মানিকগঞ্জ যায় ওইটা আল্লাহর রাস্তা নেই, সাভার যায় ওইটা আল্লাহর রাস্তা নেই না। আল্লাহর রাস্তা হলো দ্বীনের রাস্তা, আল্লাহর রাস্তা হলো কোরআনের রাস্তা, আল্লাহর রাস্তা হলো হাদিসের রাস্তা, আল্লাহর রাস্তা হলো মসজিদের রাস্তা, আল্লাহর রাস্তা হলো মাদ্রাসার রাস্তা, আল্লাহর রাস্তা হলো এতিম মিসকিনের রাস্তা, আল্লাহর রাস্তা হলো অসহায়দের রাস্তা, আল্লাহর রাস্তা হলো যারা বিপদগ্রস্ত তাদের রাস্তা, আল্লাহর রাস্তা হলো যারা প্রকৃত পক্ষে ভিক্ষুক তাদের ওই রাস্তা। ভিক্ষুকের রাস্তা ডাইরেক্ট বলা যায় না, কারণ সবাই কিন্তু ভিক্ষুক না। ভিক্ষুকের মধ্যে কিছু পেশাদারি লোকও আছে, যারা প্রকৃত ভিক্ষুক তাদের কি দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, খবরদার খবরদার, ইলা তাহলুকা, নিজের ক্ষতি নিজে কইরো না, নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না। ওয়া আহসিনু, কর্ম করো, সৎ কর্ম, ভালো কর্ম, ভালো কাজ। কি কাজ? ভালো কাজ, ভালো কর্ম। ওয়া আহসিনু, সৎকর্ম করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। যারা সৎকর্ম করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ করা এটা ভালো না মন্দ? ডাইন পাশে আওয়াজ নাই, ভালো না মন্দ? মসজিদ নির্মাণ করা অবশ্যই ভালো। অনেকে বলে মসজিদকে এত সুন্দর করার কি দরকার? মসজিদ যত সুন্দর করবেন জান্নাতের মধ্যে তত সুন্দর করে আল্লাহ আপনার জন্য ঘর বানায়া রাখবে। কিন্তু মসজিদ সুন্দর করলাম, ইমানটাকে সুন্দর করলাম না, তাইলে কিন্তু হবে না। মসজিদের পাশাপাশি নিজের মনটাও সুন্দর করা দরকার আছে না নাই? মসজিদ পাকা করতে হবে, মনটাকেও পাকা করতে হবে। মসজিদ টাইস করতে হবে, নিজের মনটাকেও টাইস করতে হবে। মসজিদের উন্নতি করলাম, কিন্তু দিন দিন নিজের মনটাকে আরো বেশি খারাপ বানাইলাম, তাহলে চলবে না।
কি ঠিক না? নিজের মনও আগে ঠিক করতে হবে। আল্লাহ তাআলা আমাদের অন্তরকে, আমাদের ঈমানকে প্রসিদ্ধ করার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। মসজিদ ভালো কাজ, এই ভালো কাজে অংশগ্রহণের কথা হুকুম করেছেন আল্লাহ। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা ব্যয় করো আল্লাহর রাস্তায়। জোরে বলেন কার রাস্তায়? এই জন্যে আমরা মসজিদে ব্যয় করার জন্য রাজি আছি তো সবাই?